আমি afridi ভাইরে ধরাই দিছি ভাই।
তৌহিদ আফ্রিদিকে পুলিশে ধরিয়ে দেওয়ার বিষয়টি স্বীকার করলেন rahi। আফ্রিদির দীর্ঘদিনের ঘনিষ্ঠ হওয়া সত্ত্বেও বিপদের সময় তাকেই পেছন থেকে আঘাত করলেন, যা কল্পনারও বাইরে। তবে জুলাই গণঅভ্যুত্থানে আফ্রিদির অনেক কর্মকাণ্ড দেশের আন্দোলন নষ্ট করার পক্ষে ছিল, সেই কারণে প্রশাসন তাকে আটক করে। কিন্তু আফ্রিদির দীর্ঘদিনের বন্ধু ও ছোট ভাইসম rahi এভাবে আফ্রিদিকে ধরিয়ে দিবেন এটা কেউ কোনোদিন কল্পনাও করতে পারেনি। পেছন থেকে যেন আঘাত করলেন তিনি। তবে সেটা কতটুকু সত্য এখন পর্যন্ত তা স্পষ্ট নয়, কারণ বেশিরভাগ মানুষই বলছেন rahi নাকি আফ্রিদির বিষয়ে তথ্য দিয়েছেন সিআইডিকে। তবুও আসল সত্য এখনও অজানা। এমনকি রাহির একটি সাক্ষাৎকার ইতিমধ্যেই গোটা দেশকে নাড়িয়ে দিয়েছে। তবে এখন পর্যন্ত বলা যাচ্ছে না তৌহিদ আফ্রিদিকে ধরিয়ে দেওয়ার পেছনে সবচেয়ে বেশি অবদান ছিল রাহির। সেটার জন্য আরও হয়তো সময় অপেক্ষা করতে হবে।